আচ্ছা, আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে শেষ কোন ক্লাসিক উপন্যাসটি পড়েছিলেন যেটি পড়ে আপনার মনে হয়েছিল বেশ অনেক দিন ধরে যে একটা ঘোরের মধ্যে রয়েছেন, আগে আমি বলি, দাঁড়ান, শুধু উপন্যাসটির নামই বলবো না, উপন্যাসটি পড়ে নিজের পাঠানুভূতির কথা বিশদে নিজের মতো করে আপনাদের সঙ্গে ভাগ করে নেবার চেষ্টা করব। পাশাপাশি আজকের পর্বে থাকছে আমি এখন যে যে বইগুলো পড়ছি এবং যে বইগুলো সামনের দিনে পড়তে চলেছি সেগুলো নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা। তার আগে বলি, নমস্কার, আমি সোমালি, আপনারা দেখছেন Boichorchaye Somali। আমি বই নিয়ে কথা বলতে ভালোবাসি। যদি এই চ্যানেলে নতুন হন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই Boichorchaye Somali চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
আজকের পর্বে আলোচনা করব এমন একজন প্রবাদ প্রতিম সাহিত্যিকের উপন্যাস নিয়ে যার লেখা আমি যতবার পড়ি আমার মনে হয় যে পরিণত মনস্কতার দিকে এক ধাপ এগিয়ে গেলাম। বিভিন্ন গল্প উপন্যাসে বর্ণিত তার চরিত্রদের আত্মবিশ্লেষণ করা, জীবনাবর্তে পাক খেতে খেতে কখনো তাদের গোলকধাঁধায় তলিয়ে যেতে দেখে বা কখনো তাদের উত্তরণের পথে উত্তীর্ণ হতে দেখে আমি শিখেছি নিজের চিন্তাভাবনার প্যাটার্ন সম্পর্কে নিজে কিভাবে সচেতন হতে হয় এবং প্রয়োজনে তাতে রদবদল ঘটাতে হয়। আমি কথা বলছি মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এবং আজ যে উপন্যাস নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটি হলো দিবারাত্রি কাব্য। এই উপন্যাসটি আমি পড়েছি মানিক বন্দ্যোপাধ্যায়ের পাঁচটি শ্রেষ্ঠ উপন্যাস পত্রভারতী থেকে প্রকাশিত বইটি থেকে। দিবারাত্রি কাব্য এই উপন্যাসের একেবারে শুরুর দিকে উপন্যাসে বর্ণিত চরিত্ররা তাদের জীবনের ছেঁড়া ছেঁড়া টুকরো টুকরো ঘটনার সূত্র ধরে পাঠকের সামনে নিজেদের হাজির করে। ফলত একদম প্রথম দিকে আমরা সেই সব চরিত্রদের চিন্তাভাবনার এবং তাদের একটা বিমূর্ত রূপই দেখতে পাই। যত উপন্যাসটি এগোয় ততই তাতে বর্ণিত চরিত্ররা পূর্ণাঙ্গভাবে নিজেদের পাঠকের সামনে প্রকাশ করতে থাকে। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখায় যে চৌম্বক শক্তিটি রয়েছে তা এই উপন্যাসে অর্থাৎ দিবারাত্রি কাব্যে প্রায় প্রথম থেকেই অনুভূত হয়। তাই এই উপন্যাসের কাহিনীবৃত্তে ঢুকতে পাঠককে বিশেষ অপেক্ষা করতে হয় না।
আলোচনার প্রথমে যদি আমরা উপন্যাসটির গঠন শৈলীর দিকে তাকাই, তাহলে দেখব যে এই উপন্যাসটি তিনটি বিভাগে বিভক্ত বা তিনটি ভাগে বিভক্ত, যথা দিনের কবিতা, রাতের কবিতা এবং দিবারাত্রি কাব্য। প্রত্যেকটি ভাগের শুরুতে সংকলিত হয়েছে বা রচিত হয়েছে কয়েকটি কবিতার লাইন। খুব ভালো করে মনোযোগ দিয়ে কবিতাগুলি পড়লে বোঝা যায় যে কবিতাগুলি খুব একটা সহজবোধ্য নয়, আবার একবারেই দুর্বোধ্য নয়। এই কবিতাগুলির মধ্যে যে একটা আলো আঁধারি ভাব আছে, সেগুলি যেন এই উপন্যাসে বর্ণিত চরিত্রগুলি, বিশেষ করে এই উপন্যাসের মূল নায়ক বা মূল চরিত্র বা নায়ক হেরম্বের চারিত্রিক বৈশিষ্ট্যেরই পরিচায়ক। বিষয়টি যখন আমি চরিত্র চিত্রণের বিষয়ে কথা বলবো তখন আরও পরিষ্কার হবে। কাহিনী বৃত্তের দিকে তাকালে আমরা দেখতে পাবো যে উপন্যাসের প্রথম ভাগ দিনের কবিতায় হেরম্ব প্রায় পাঁচ বছর পর উপন্যাসের আর এক চরিত্র সুপ্রিয়ার সামনে গিয়ে হাজির হয়েছে। সুপ্রিয়ার অন্যত্র বিবাহ হয়ে গেছে এবং সে প্রথম থেকেই হেরম্বের প্রতি প্রেমাসক্ত। এই বিভাগটি বা এই ভাগটির শেষে আমরা দেখতে পাবো যে সুপ্রিয়া সমাজ, সংস্কার সমস্ত কিছুকে তুচ্ছ করে হেরম্বের সঙ্গে গৃহত্যাগিনী হতে চেয়েছে। হেরম্ব তার স্বভাব সিদ্ধ ঔদাসীন্যে সুপ্রিয়াকে প্রত্যাখ্যান করেছে এবং কিছুটা তাকে ঠেকিয়ে রাখার জন্যই সে তাদের দুজনের সম্পর্কের অন্তিম পরিণতির ক্ষেত্রে সুপ্রিয়ার থেকে ছ মাস সময় চেয়ে নিয়েছে। উপন্যাসের দ্বিতীয় ভাগ রাতের কবিতায় আমরা দেখতে পাবো হেরম্ব পুরীর সমুদ্রে গিয়ে পুরীর সমুদ্র সৈকতে গিয়ে উপস্থিত হয়েছে এবং সেখানে তার দেখা হয়েছে তার পূর্ব পরিচিত অনাথ এবং মালতীর সঙ্গে। মালতীর মেয়ে আনন্দর সঙ্গে কালক্রমে হেরম্বর একটি পরিচয় গড়ে উঠতে আমরা দেখি। উপন্যাসের তৃতীয় এবং শেষ ভাগ দিবারাত্রি কাব্য, এইখানে তিনটি মূল চরিত্র একে অপরের মুখোমুখি হয়েছে, অর্থাৎ হেরম্ব, আনন্দ এবং সুপ্রিয়া, এবং এই পুরো আখ্যানটি একটি চরম পরিণতির দিকে এগিয়ে গেছে। কাহিনী বৃত্তের পর এবার আসি চরিত্র বিশ্লেষণের দিকে। প্রথমেই বলবো উপন্যাসের নায়ক হেরম্বের কথা। হেরম্বকে বোঝা অত্যন্ত দুষ্কর। সেই কারণেই যখন আমি দিবারাত্রি কাব্যের গঠন শৈলী নিয়ে কথা বলছিলাম, আমি বললাম যে এই উপন্যাসের প্রত্যেকটি ভাগের শুরুতে ভূমিকা স্বরূপ যে কবিতাগুলি রয়েছে সেই কবিতার আলো আঁধারি বিষয়টি যেন হেরম্বেরই চারিত্রিক বৈশিষ্ট্যের পরিচায়ক। হেরম্ব কোনো কিছুর গভীরে ঢুকতে যায় না, সবসময় সমস্ত বিষয়ের ওপর ওপর ভেসে থাকতে চায়। তার প্রকৃতিগত নিষ্ঠুরতা, তার স্বভাবগত ঔদাসীন্য, এসবের ফলে হেরম্বকে ভালোবেসে কেউ কোনোদিন সুখী হতে পারেনি। তার নিজের স্ত্রী আত্মঘাতিনী হয়েছেন এবং তার সন্তান সম্পর্কে যেটুকু পরিচয় আমরা পাই তাতে করে তাকে স্নেহশীল পিতা তো কখনোই বলা যায় না। প্রথম থেকেই সুপ্রিয়ার হেরম্বের প্রতি একটি টান ছিল, তা সত্ত্বেও সে কিছুটা নিজের দায়িত্বেই পুলিশকর্মী অশোকের সঙ্গে সুপ্রিয়ার বিয়ে দেয় এবং পাঁচ বছর তার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখে না। তা সত্ত্বেও আমরা দেখি যে একটা ঔদাসীন্য তো রয়েছে হেরম্বের সুপ্রিয়ার প্রতি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু একটা অভিভাবকত্বের দায়িত্ব সে সবসময় সুপ্রিয়ার প্রতি পালন করে এসেছে। হেরম্ব নিজে তার চারিত্রিক নিষ্ঠুরতা সম্পর্কে যথেষ্টভাবে ওয়াকিবহাল। সাধারণত এই ধরনের চরিত্র আত্মবিশ্লেষণের বিষয়টি খুব নিখুঁতভাবে এড়িয়ে যায়, কিন্তু আমরা দেখি যে এক্ষেত্রেও হেরম্ব সম্পূর্ণভাবে বিপরীত মেরুতে অবস্থান করছে। সে নানাভাবে নানা রকমভাবে নিজের হৃদয়কে মথিত করে, নিজের আত্মবিশ্লেষণ করে। সেই হৃদয়ের মন্থনের ফলে বেশিরভাগ ক্ষেত্রেই বিষ ওঠে এবং সেই বিষের জ্বালায় হেরম্ব নিজেই ছটফট করে। হেরম্ব চরিত্রটির যাবতীয় আঙ্গিক বিচারের পর তাকে যেমন তার স্বভাবগত নিষ্ঠুরতার জন্য দায়ী করা যায়, একইভাবে আনন্দের প্রতি প্রথমে তার ভালোবাসা এবং পরে তার মায়ার অনুভূতি, আনন্দের মা মালতীর প্রতি চূড়ান্ত বিরক্তি সত্ত্বেও তার কর্তব্য পালন, সুপ্রিয়ার প্রতি একটা ঔদাসীন্য সত্ত্বেও অভিভাবক অভিভাবকের দায়িত্ব পালন, এসব কিছুর জন্য হেরম্বকে একেবারে হৃদয়হীনও বলা যায় না। হেরম্বের চরিত্রের ধূসরতার একবারে বিপরীত দিকে অবস্থান করছে আনন্দ। আনন্দ চিরকাল অনাথ এবং মালতীর আকর্ষণ বিকর্ষণের অসুস্থ সম্পর্কের সাক্ষী হয়ে থেকেছে এবং একটি স্বাভাবিক সুস্থ পরিবেশে বড় হয়ে ওঠার সুযোগ ঘটেনি তার। সমবয়সী কারুর সঙ্গে মেশবার সুযোগও তার হয়নি। ফলে সে নিজের নৃত্যকলা, নিজের আদর্শ, এ সব কিছু নিয়ে এমন এক মিথের সমার্থক হয়ে উঠেছে যা সত্যি নয় এবং ব্যবহারিক জীবনে যা সত্যি হোক এটা বোধহয় কাম্যও নয়। সেই কারণেই আনন্দ এই চরিত্রটির পরিণতিটি ট্র্যাজিক। হেরম্ব এবং আনন্দের পাশে সুপ্রিয়াকে আমার অনেক বেশি সহজবোধ্য বলে মনে হয়েছে।
হেরম্বের মতো ধূসরতা নয়, আবার আনন্দের মতো অসীমের বিরাটত্বও নয়। সুপ্রিয়া একেবারেই সাদায় কালোয় পৃথিবীকে দেখে। সে কারুর ক্ষতি চায় না, নিজের কর্তব্য নিজের মতো করে পালন করার চেষ্টা করে, কিন্তু নিজের অধিকারের ক্ষেত্রে এক সূচাগ্র জমিও সে ছাড়তে রাজি নয়। হাতে গোনা কয়েকটি গৌণ চরিত্র এবং মূলত তিনটি প্রধান পরস্পর বিরোধী চরিত্র সহযোগে এই উপন্যাসে সার্বিকভাবে যে চিত্র মানিক বন্দ্যোপাধ্যায় এঁকেছেন সে সম্পর্কে যদি এক লাইনে আমায় কিছু বলতে বলা হয়, তাহলে আমি উপন্যাসেরই একটি লাইন পড়ে শোনাতে চাইব। এই উপন্যাসে একটি জায়গায় আনন্দ খুব সহজ একটি প্রশ্ন করে হেরম্বকে, এবং সেই প্রশ্নের ফলে হেরম্বের মনে যে অনুভূতিটির উদ্রেক ঘটে সেই লাইনটি আমি একটু পড়তে চাইব। উচ্চারণের পর মরে যায় না এমন সব কথা আনন্দ আজকাল এমনি অবহেলার সঙ্গে বলে। একই রকমভাবে দিবারাত্রি কাব্য উপন্যাসটি পড়ার পরও বহু দিন বহু সময় পর্যন্ত একটা অদ্ভুত অনুভূতির রেশ পাঠক মনে থেকে যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বিভিন্নভাবে বিভিন্ন সময় পাঠককে বিহ্বল করে। পাঁচ বছর আগেও যখন আমি দিবারাত্রি কাব্য পিডিএফে পড়েছিলাম, তখন এই উপন্যাসটির ট্র্যাজিক পরিণতির জন্য আমার মন ব্যথিত হয়েছিল, আমি কষ্ট পেয়েছিলাম। এখন কিছুদিন আগে যখন পড়লাম তখন সেই বিষণ্ণতাকে ছাপিয়ে অনুভব করলাম নিজের চিন্তাভাবনার ওপর থেকে একটা আস্তরণ সরে যাওয়ার মুগ্ধতা। এখনও যদি দিবারাত্রি কাব্য না পড়ে থাকেন তো আমি অনুরোধ করব একবার পড়ে দেখবেন। বিশ্বাস করুন, বেশ অনেক দিন পর্যন্ত এই উপন্যাসের ঘোর কাটিয়ে উঠতে পারবেন না। এখন আলোচনা করব যে এই বইগুলি আমি পড়ছি বা পড়তে চলেছি সেগুলি সম্পর্কে। প্রথমেই যে বইটির কথা বলবো, বইটি হচ্ছে সন্মাত্রানন্দের হাওয়ার মতন নেশার মতন। বইটির এই অংশে যে লাইন কটি লেখা আছে আমি একটু পড়ছি। অস্থায়ী ক্ষুদ্র সব কাজকর্মের ওপর ভর করে বেঁচে আছে একজন মানুষ। কোথাও তার শিকড় নেই, কোথাও নিশ্চিত করে যাওয়ার নেই। তবু জীবনের স্রোতে ভেসে ভেসে আলোর কণার মতো সে নির্ভয় স্থান থেকে স্থানান্তরে যায়, কখনো হয়তো কাল থেকে কালান্তরেও। দুঃখের মৃত্যু নীল শরীর সে কখনো ঢেকে দেয় না সুখের মল্লিকায়। আনন্দের স্পন্দনকেও সে অসাড় করে দেয় না জীবনের বঞ্চনা, দুঃখ, অবমাননার কথা ভেবে ভেবে। কাউকে হয়তো সে ভালোবেসেও ফেলে, অথচ তাকে নিয়ে পাকা ভিতের ওপর ঘর বাঁধে না।
জীবনের উৎস, গন্তব্য কোনো কিছুই সে বুঝতে পারেনি, বুঝতে চায়ও না। তবু এই বেঁচে থাকার নেশা তার কাটে না কখনো। নানা অভিজ্ঞতার মালতী ফুলে যেন বিনি সুতোর মালার গাঁথা হয়, এভাবেই হাওয়ার মতন, নেশার মতন। মাঝে মাঝে আমরা যা চিন্তা করি তার বিপরীত খাতে কোনো বিষয়ের ওপর কোনো বই পড়তে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। সেই জন্যই এই বইটি বেছে নেওয়া। এই বইটি প্রকাশিত হয়েছে ধানসিঁড়ি থেকে এবং বইটির মুদ্রিত মূল্য তিনশো পঁচাত্তর টাকা। পরবর্তী যে বইটির কথা বলবো সে বইটি আমার অনেক দিন ধরে পড়ার ইচ্ছে, অনেকে হয়তো পড়েও ফেলেছেন। সেটি হচ্ছে অভিষেক চট্টোপাধ্যায়ের ম্যাও। এখানে অনেক কিছুই লেখা রয়েছে, সেটি আমি পড়ছি না, আমি এই তিন চারটে লাইন পড়ছি। শহরে সিরিয়াল কিলিং, অপরাধী একটি বিড়াল, একটি নির্মম সত্য ঘটনা অবলম্বনে সম্পূর্ণ লৌকিক রহস্য কাহিনী। এর সেকেন্ড পার্টটিও এবছর বইমেলায় প্রকাশিত হয়েছে, কথাকলি কোথায়। এইটি পড়ে আমার ভালো লাগলে আমি কথাকলি কোথায়ও কিনে পড়ে ফেলবো। তার আগে এইটি পড়ে ভালো লাগলে নিজের পাঠ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। বইটি প্রকাশিত হয়েছে বুকলুক থেকে এবং মুদ্রিত মূল্য চারশো পঞ্চাশ টাকা। আগের ভিডিওতেও বলেছিলাম যে আমি এমন লেখকদের লেখা একটা একটা করে পড়া শুরু করেছি যাদের লেখা আমি এর আগে পড়িনি। তো সেই যে বইটির কথা বলবো সেটি হচ্ছে রাজা ভট্টাচার্যের বেলা অবেলা। এই বইটিতে সংকলিত হয়েছে চারটি উপন্যাসিকা বা বড় গল্প। বইটির এই অংশে লেখা রয়েছে, এই বইয়ের চারটি ক্ষুদ্রাকার উপন্যাসে আসলে ধরা পড়েছে দুটি সময়কাল আর দুটি সমান্তরাল পৃথিবী। এর একদিকে আছে আশির দশকের মফস্বল, তখনও তার বুক থেকে গাঢ় গ্রাম্য সুবাস আসে। অন্যদিকে আছে এই মহামারী পীড়িত সমকাল আর ত্রস্ত বিপন্ন মহানগর। এই দুই কাল, এই দুই স্থানের টানাপোড়েন আর জটিল নির্মাণ বিনির্মাণ এই বইয়ের প্রধান আখ্যানসূত্র রচনা করেছে। কি আশ্চর্য গতিতে যে বদলে যাচ্ছে এই পৃথিবী, কি বিদ্যুৎ বেগে গতকাল হয়ে যাচ্ছে সুদূর অতীত, তা আমরা লক্ষ্যই করছি না। এই বইয়ের ধরা রইল সেই রুদ্ধশ্বাস কালের যাত্রার প্রকীর্ণ পদচিহ্ন। বইটি প্রকাশিত হয়েছে অন্তরীপ থেকে এবং এই বইটির মুদ্রিত মূল্য দুশো নিরানব্বই টাকা। যে বইগুলির কথা আমি বললাম সে বইগুলির পাঠানুভূতি অন্যান্য আরও বইয়ের পাঠ্য প্রতিক্রিয়ার সঙ্গে আসতে চলেছে এই চ্যানেলে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে Boichorchaye Somali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।